আমাদের সব আপদ বিপদ রক্ষা করো, আমাদের সব মঙ্গলময় মঙ্গল করো। আবার ফিরে ফুল নাও, মাথায় ফুল থাকবে।
ফুল দাও,
আবার ফিরে ফুল নাও।
অল্প অল্প না, অনেক বাকি।
সূর্যের দিকে তাকিয়ে ধরে বলো, নমঃ এতৎ পাদ্যং সূর্যায় নমঃ, ইদং অর্ঘং সূর্যায় নমো নমঃ। নমঃ এষ ধূপ দীপ সচন্দন সূর্যায় নমো নমঃ। নমঃ জবাকুশম সঙ্কর্ষণ কাশ্যপয় মহাদ্যুতে ধান্তারে সর্ব পাপ প্রণতস্মৈ দিবাকরম। নমঃ বিভাস্বতে ভাস্বতে বিষ্ণু তেজ রাশিস্তে কর্ম দায়নে ভগবতে সূর্যায় নমো নমঃ। হে সূর্যদেব, তুমি ছাড়া কোনো গতি নেই। আমাদের সব আপদ বিপদ রক্ষা করো, আমাদের সব মঙ্গলময় মঙ্গল করো। দাও, ঝুড়িতে রেখে দাও।
দাও দাও, ঝুড়িয়া ঝুড়িয়া
প্রত্যেকে দুটো করে আতপ চাল নাও।
দাও, ঝুড়িয়া দাও, চাল। হ্যাঁ,
প্রত্যেকে আতপ চাল নাও, বাঁ হাতে নেবে।
দাও চাল।
ঠিক আছে, বাঁ হাতে নাও। এইভাবে এই তিনটে আঙুল হচ্ছে, তবে এই দুটো আঙুল বার হয়ে যাবে। নম কর্তশ্রী শ্রী শ্রী শ্যামা পূজা কালিকা পূজা কর্মাণি নম পুণ্যহং ভবন্তি ভুবন্তু। নম পুণ্যহং ভবন্তি ভুবন্তু। নম পুণ্যহং ভবন্তি ভুবন্তু। নম পুণ্যহং বলে তিনবার ছেড়ে দাও। নম পুণ্যহং, নম পুণ্যহং, নম পুণ্যহং। আবার ফিরে নাও তিনবার।
দাও, দাও,
বলছি, আবার ওইভাবে নাও।
দাঁড়ান দাঁড়ান।
নম কর্তশ্রী শেষে শ্যামা পূজা কালিকা পূজা কর্মাণে নম ঋদ্ধে ভবন্তে ভুবন্তু নম ঋদ্ধে ভবন্তে ভুবন্তু নম ঋদ্ধে ভবন্তে ভুবন্তু নম ঋদ্ধে নম নম ঋদ্ধে নম নম ঋদ্ধে নম। না, আবার আরেকবার না।
এই ফুল কম হয়, ফুল নেবেছে।
কর্তশ্রী শ্যামা পূজা কালিকা পূজা কর্মাণে নম স্বস্তি ভবন্তি ভুবন্তু নম স্বস্তি ভবন্তে ভুবন্তু নম স্বস্তি ভবন্তে ভুবন্তু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। যা আছে সব দিয়ে দাও। এবার প্রত্যেকে হাত জোর করে বলো, নম সূর্য সোম কাল।